হ্যালো গাইস, দেখেন এই যে গ্রাম অঞ্চল, কত সুন্দর ধান ক্ষেত, কত সুন্দর প্রাকৃতিক জিনিস, ঠিক আছে। গ্রাম অঞ্চল আমার কাছ থেকে অনেক ভালো লাগে, আর এলাকার প্রাকৃতিক জিনিসগুলো অনেক ভালো লাগে। তো আপনাদেরকে আমি দেখামু এলাকার রাস্তাগুলো কত সুন্দর, আমার তো ভালো লাগে। এই চারদিকে আছে ধান ক্ষেত, ঠিক আছে। এই যে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, তো দেখেন চারদিকে দেখেন, এই যে গ্রাম অঞ্চলে বাড়িঘর কম, ঠিক আছে, শহরের মতো না। শহরে তো ইবিজিবি বিল্ডিং এর শেষ নাই, আর গ্রাম অঞ্চলে মানুষ কম, ঠিক আছে, বাড়িঘর কম, মানুষও কম, কিন্তু রাস্তাগুলো অনেক সুন্দর লাগে আমার কাছ থেকে, ঠিক আছে। অনেক তাপমাত্রা, তো এই তাপমাত্রা দিয়ে আমি হাঁটতেছি আপনাদের শুধু দেখানোর জন্য, ঠিক আছে। রাস্তাগুলো অনেক সুন্দর। আমি একটু চকে নামতেছি ধান ক্ষেত চাওয়ার জন্য, তো যাইতেছি ধান ক্ষেতের মাঝখানে। হ্যাঁ, এই যে মানুষ প্রজেক্ট করে রাখছে, ঠিক আছে। তো আমি যাইতেছি ধান ক্ষেত চাওয়ার জন্য, চকে নামলাম। এই যে কত সুন্দর পশু পাখি ধান ক্ষেত পাইকা রয়েছে। এই যে কত সুন্দর ধান, গ্রাম অঞ্চল। আরে ধান রে ধান, কত সুন্দর ধান ক্ষেত। রোদ্রা ভাল লাগে নাকি ভাই? কা ভাল লাগে না কা? তাপমাত্রাটা বেশি আজকে। কার
সব তিনজনে যাইছে বুঝছি, বেড়ে বেড়ে নিয়ে
এলাকাটা দেখাইতেছি মানুষের, কত সুন্দর এলাকা। ধান ক্ষেত্রে ওহন ভালো লাগে। গ্রাম অঞ্চলের রাস্তাগুলো কত সুন্দর দেখছেন, দেখতে অনেক ভালো লাগে, কিন্তু তাপমাত্রাটা বেশি। অনেক আছে এই তাপমাত্রা দিয়ে অনেক কাজ করে, আবার অনেকে আছে বাড়ি ঘরে, ঠিক আছে। কেউ আছে ফ্লোরে ঘুমায় গরমের কারণে। এই যে অনেক মানুষ আছে ফ্লোরে ঘুমায়, ঠিক আছে, গরমের কারণে ফ্লোরে ঘুমায়। তো দেখছেন তো, মানুষ এই তাপমাত্রা গরমের কারণে, রোদের কারণে ফ্লোরে ঘুমায়। গ্রাম অঞ্চল এলাকা, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। আমি এখন দেখতে যাব আমাদের ফসলের দিকে, ঠিক আছে।
এলাকাগুলো কত সুন্দর লাগে, চারিদিকে ধান ক্ষেত, এই যে ধান কাইটা রাখছে, ঠিক আছে, কত সুন্দর সিরিয়াল দেওয়া ফালা রাখছে। মানুষ বিভিন্ন রকমের বিভিন্ন ফসল করে রাখছে, ঠিক আছে। ভুট্টা ক্ষেত আছে, এরপরে ধান ক্ষেত আছে, তারপরে সরিষা ক্ষেত আছে, ডাটা ক্ষেত আছে, আরো বিভিন্ন রকমের ফসল করে রাখছে মানুষ, ঠিক আছে। এই যে চারদিকে ধান ক্ষেত, এলাকার রাস্তাগুলো কত সুন্দর। এই যে একটা কুমড়া গাছ, ঠিক আছে। এই এলাকার নাম হচ্ছে আমরা ধরি লেবাস, চান্দিনা থানা, কুমিল্লা চান্দিনা থানা লেবাস, ঠিক আছে। এলাকাগুলো অনেক সুন্দর, যদি ভালো লাগে আপনাদের কাছে আপনারা ঘুরে যেতে পারেন। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য জিনিস দেখতে খুব ভালোই লাগে, দেখছেন। এই যে একটা খেজুর গাছ, এই খেজুর গাছ রস দেয় শীতকালে। ওমা, রোদ্রের যে তাপমাত্রা, আল্লাহ রে, কথা নাই। আর একটু রাস্তার মাটি, এই যে ধুলো মাটি, এগুলো যেই গরম হয়ে রয়েছে ভাই, তাপমাত্রা প্রচুর তাপমাত্রা, এগুলো গরম হয়ে রয়েছে, ধুলাবালির শেষ নাই। এলাকাটা কত সুন্দর, ওরে বাবারে। এই যে বালি মাটি, বালি মাটি যেই গরম হয়ে রয়েছে, পা লাগে চামড়া ফুরিয়া যাবে দেখেন। এই যে আইসা পড়লাম আমার ফসলের কাছে, ঠিক আছে, দেখতেছি, এই দেখি এগুলো শুকাইছে কিনা। না, এগুলো এখনো শুকায় না, আরো কতক্ষণ শুকাইতে হইব, তো শুকাইলে বাসা নিয়ে যাওয়ান যাইব। যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করে যাবেন। ও কি খবর দাদা,
কি বাবা
তাপমাত্রার কি অবস্থা?
কে করছে না
গরম লাগেনি? কোন দেবো এটা? না গাড়ি দে এড়ে বালা,
না ও না ঠান্ডা
আর দে গরম মিয়া টাইম না।
আরে বইলে গরম লাগে, ঠান্ডা হয়েছে বলে বাতাস হয়েছে। আমি কই না শীত হয়ে গেছে তো বলতে বলতে বয়ে থাকতা।
কি এনে কি বাতাসটা কি এসি ফিট করো নি?
হ্যাঁ আমি কে বলতে দেখেছি
কোন মিখালে পাইতাম কাও? আমার দাদারে, আমার দাদার লাগে সবাই দোয়া করবা, ঠিক আছে?
বন্ধ খুলে রাখো,
যে তাপমাত্রা পড়তেছে
বন্ধ খুলে না
গ্রাম অঞ্চলে, অনেক তাপমাত্রা পড়তেছে আজকে।
কি স্যার আমি স্যার
চাইতেছি আমার দাদারে, এই যে আমার দাদা, কি চাইতাম?
ফিরিস্তিনি খবরটা লাগিয়ে
ও হে বলতে পারবে কই যায়? মুরগি চাও ও সামনে, আরে মুরগি চাও রে, সারদা এটা সারদা মাগো এরম করে গা।
সত্যি কানে বাতাস লাগে না।
এনে বলে আয় হেন্দে যাই বই, এনে বাতাস লাগে না, হেন্দে আয়ো। আর মাছ আরে মুরগি সব এরম কা করাস বাবা, হেন্দে বাবা
চোখ কানে গেছে, চোখ কানে গেছে।
কি মুরগির চোখ নিয়ে কান হয়ে গেছে
না ফাঁকা
মুরগি। এটা মনে ইয়া কিতা গেছে, এটা সীতা, ও শীতলা, শীতলা শীতলা ধরছে,
ঠিক না নাকি কয় তা তোমরা চোখ কানা
দোনো চোখ কান হয়ে গেছে।
কি দেন মুখ কাছে ডাক্তার ওটা কান হনি কেমনি দেখা যায় না, ঘুরে খাই না, কিছু দেখা যায় না।
ও আরে গরিবের বিল্ডিং।
মনে করি ফিলিস্তিনি খাবারটা আর করি না।
ফিলিস্তিনের খবরের নাম করতে, ফিলিস্তিনের তাকে কি
যুদ্ধটা ওইটা ইসরায়েল লাগে।
ইসরায়েলের লগে
হ্যাঁ, ইসরায়েল ফিলিস্তিন মানে মারতে না।
ফিলিস্তিনের খবর পাম করতে
মোবাইলে আই না, তার সময় আইতে
আইয়ে মাঝে মধ্যে টুকটাক আইয়ে দেহি
দুধ না ফুলে আই
এই আরে।
ফুলে আইতে তারা মারতে।
ও কাক এদিক থেকে কাকি শুয়ারে নিছে, বেটে নুয়ে রয়েছে কিন্তু ওই যে বলকার বই নিয়ে শুয়ে রয়েছে,
হ্যাঁ, কোন বাড়ি অসুস্থ, রক্ত পড়ে গেছে
রক্ত গেছে শরীরেতে, এ তাপমাত্রা চাপে আরো গেছে এরকম যে তাপমাত্রা পড়তেছে এখন গরমে।
বমি করে, বমি করে আর মাঝে না বমি করে রক্ত
হ্যাঁ অসুস্থ
অসুস্থ না, বুঝি না।
না, আজকে এমনিও তাপমাত্রাটা বেশি এলাকার মধ্যে, প্রচুর তাপমাত্রা।
বাংলাদেশে হতে আছে,
বিদেশে বিদেশ যেরকম এন দেশও এরকম, দেশ আরো বেশি, 42-40 ডিগ্রির নিচে কোনো তাপমাত্রা নাই বর্তমানে।
বিদেশ থেকে দেশে গেছে।
গতকাল সিলেটে 1 ঘন্টা বৃষ্টি হয়েছে,
গাঁদা কবে
গতকাল সিলেট বলে 1 ঘন্টা টানা বৃষ্টি হয়েছে, কিন্তু আমগো দিক দিয়ে বৃষ্টি হয় না, মাঝে বলে বৃষ্টি লেগে নামাজ পড়তেছে, দোয়া করতেছে বৃষ্টি হওয়ার জন্য।
ও সার্মিকা
চারিদিকে আমগো দিকে তো দেই না কেউ এরকম করতে।
ও আঙ্গুর কি বৃষ্টিটা আবার মসজিদে আর্মি লেগে নেই, কি আর্মি ব্যাপক।